13 তারিখে বাংলাদেশ, সারা বাংলাদেশ লকডাউন কেন, কি কারণে?
2 2 1 2
এই ডাকটা কোথা থেকে আসলো? আসলে কি বাংলাদেশের ভিতরে কি হতে যাচ্ছে? কি কোনো রকমে অরাজকতা সৃষ্টি হবে, নাকি ওবায়দুল কাদের যেভাবে বলছিল খেলা হবে, সেই খেলা হবে?
2 দুটাই কও 3 1
এই মুহূর্তে লাইভে আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন।
1 2 1 2 1 2
সবাই একটু লাইভটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর কারা কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন, কে কোন দলকে সাপোর্ট করেন একটু বলে যাবেন।
1 2 তারপরে 1 2 3।
এই মুহূর্তে লাইভে আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন।
কেমনে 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 1 2 3 কেমনে?
আমি সন্ধ্যার দিকে আল্লাহ যদি রহমত করে বা আপনাদের দোয়া আশীর্বাদে আমি আজকে ঠিক সন্ধ্যার দিকে মানে আমি জায়গায় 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 যে আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের বর্তমানে পরিস্থিতি কি। আজকে 12 তারিখ, আজকে কয় তারিখ আপনাদেরকে একটু বলি, জানাই। আজকে হচ্ছে 11 নভেম্বর। আজকে হচ্ছে 11 নভেম্বর। 11 নভেম্বর আপনাদেরকে বলি, আজকে হচ্ছে 11 নভেম্বর, আর আছে 2 দিন মাত্র। তাহলে কি 13 তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভিতরে? বাংলাদেশে কি কোনো রকমে কোনো কিছু ঘটতে যাচ্ছে? বাংলাদেশে কোনো রকমে ঘটতে যাচ্ছে? এমনিতেই মনে করেন ধরেন অসংখ্য মানুষের কর্মস্থল বন্ধ হয়ে গেছে, মানুষের চিন্তা কেউ করতেছে না। রাজনৈতিক যারা দল করে, যারা রাজনৈতিকভাবে কথাবার্তা বলতেছে, রাজনৈতিকভাবে যারা আলোচনার ভিতরে আসতেছে, রাজনৈতিক আলোচনার ভিতরে এসে যারা যারা কিনা এখনো পর্যন্ত এই বাংলাদেশটাকে পরিচালিত করতেছে, যারা যারা এই রাজনীতি করে, তাদের একটা সময় দেখা যাইতেছে তারা এক সময় রিক্সা চালক ছিল, ফুটপাতে ঘুরে বেড়াতো, এখন কোটি কোটি টাকার মালিক। তাহলে কি 13 তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভিতরে? তারা বাংলাদেশটাকে কেন্দ্র করে মুনাফা অর্জন করতে যাচ্ছে, নাকি বাংলাদেশটাকে কেন্দ্র করে একটা সেই জায়গা করে নিতে যাচ্ছে বাংলাদেশটাকে, মানে বাংলাদেশের জনগণকে পুঁজি করে কার কতটুকু ফায়দা হতে যাচ্ছে? এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। এই মুহূর্তে লাইভে আছি। আপনারা যে যেখান থেকে দেখবেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন যে 13 তারিখে কি হতে যাচ্ছে। ওবায়দুল কাদের যেভাবে বলতো খেলা হবে, সেভাবে কি আসলে 13 তারিখে কি খেলা হবে? 13 তারিখে কি হতে যাচ্ছে? 13 তারিখে কি হতে যাচ্ছে একটু যদি আমাকে একটু স্পষ্ট করে জানাতেন। একজন অলরেডি জয়েন হয়ে গেছে। আপনারা 13 তারিখ নিয়ে কে কিরকম ভাবে আতঙ্কের ভিতরে আছেন? বাংলাদেশে কি হতে যাচ্ছে 13 তারিখে? 13 তারিখে আসলে কি সরকার কি পতন হবে, নাকি কোনো রকমের কোনো কিছু হবে, সেই ব্যাপারে আমি জানানোর চেষ্টা করতেছি। ব্রাদার কোথা থেকে দেখতেছেন ভাই আপনি বাংলায় লেখেন। আমি ইংলিশ একটু কম পারি, আপনারা একটু বাংলায় লিখবেন। যে প্রকারেই হোক বাংলায় লিখবেন। ১৩ তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভিতরে? যেভাবে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখন বর্তমানে সবচাইতে নিউজ I am India. আচ্ছা, I am India থেকে দেখতেছেন। হ্যাঁ, ইন্ডিয়া দেখতেছেন। ইন্ডিয়া কোথা থেকে দেখতেছেন? বাংলাদেশের ১৩ তারিখে একটা কিছু হতে যাচ্ছে। সেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব ১৩ তারিখে কি হতে যাচ্ছে। ১৩ তারিখে বাংলাদেশে থেকে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বাংলাদেশটা একেবারেই মুখ থুবড়ে পড়ছে এবং অরাজকতার সৃষ্টি হয়েছে এমন একটা আসাম। আচ্ছা, আচ্ছা আসাম, গুয়াহাটি, আচ্ছা গুয়াহাটি থেকে দেখতেছেন, আসাম গুয়াহাটি থেকে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ। আসামের লোক আমার অনেক অনেক পছন্দ। আসামে তো বাংলা আছে, বাংলা দিয়ে লেখেন, সবচেয়ে আমি দ্রুত পড়তে পারবো। ১৩ তারিখ কি কি হতে যাচ্ছে? তারিখ কি? তারিখ কি আমি তো জানি না। তারিখ কি? ১৩ তারিখ কি? ১৩ তারিখ কি? এটাই তো আমি জানতেছি না। সব দলীয়ভাবে এমনভাবে উঠতে পিছে লাগছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আতঙ্কের ভিতরে আছে এবং লকডাউনের ডাক দিয়েছে, হরতালের ডাক দিয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে মানুষ ১৩ তারিখে পুঁজি করে একেবারেই নেট দুনিয়া তুলপাট হয়ে যাচ্ছে। নেট এবং নেট থেকে শুরু করে ফেসবুক, ইউটিউবের ভিতরে ১৩ তারিখ নিয়ে একটা প্রচুর পরিমাণে গুঞ্জন সৃষ্টি হইতেছে। ১৩ তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভিতরে? বাংলাদেশটা কি ১৩ তারিখের ভিতরে ছোট্টখাট্ট একটা ভয়াবহ সেই ২০২৪ সালের যে ৫ই মানে আগস্টে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে সেরকম কোনো কিছু ঘটতে যাচ্ছে, নাকি বাংলাদেশ আবার নতুন করে কোনো একটা কিছু করতে পারবে? একজন লিখেছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখি কার সাপোর্টটা এখানে বেশি, সবচেয়ে বেশি হবে, তাকে আমরা একটু জানার চেষ্টা করব। অলরেডি অনেক অনেক ভাই অলরেডি জয়েন হয়ে গেছে। ১৩ তারিখ কি কি হতে যাচ্ছে? ১৩ তারিখে আমি একেবারে সবটুকু সম্পূর্ণ মানে ১৩ তারিখে ঢাকা থেকে শুরু করে আশুলিয়া থেকে শুরু করে যতগুলো আছে আমি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব। ১৩ তারিখ কোহেল হবে, খই হবে, খেলা হবে। হ্যাঁ, ১৩ তারিখে খেলা হবে। সেই খেলাটা কে খেলবে? ১৩ তারিখে সেই খেলাটা কে খেলবে? সেই ওবায়দুল কাদের এই খেলা হবে যে মানে যিনি এই আবিষ্কার করছে খেলা হবে ১৩ তারিখে খেলা হবে, সেই আবিষ্কারক তো বাংলাদেশে নেই। সেই খেলা হবে, খেলা হবে কথাটার যে আবিষ্কারক সেই একমাত্র হচ্ছে শামীম ওসমান। শামীম ওসমান আর শামীম ওসমান খেলা হবে এই কথাটার মানে ইয়া হচ্ছে শামীম ওসমান। শামীম ওসমান তো বাংলাদেশের ভিতরে নেই। এখন এই খেলাটা খেলবে কি নিয়ে, কি বিষয় নিয়ে খেলাটা খেলবে? ১৩ তারিখের কি খেলাটা দেখানোর চেষ্টা করতেছে সবগুলো দল মিলে। এনসিপি আছে, জামায়াতে ইসলাম আছে, বিএনপি আছে, এখানে অসংখ্য লোক আছে। তারপরে নতুন নতুন দলের নিবন্ধন চাওয়ার জন্য আপনার এই নির্বাচন কমিশনের গেটে যে বসে আছে অনেক অনেক দল। ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি 48 ঘন্টা, 113 ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, 102 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রকমের সুরাহা আসেনি। তাহলে 13 তারিখে বাংলাদেশের ভিতরে কি হতে যাচ্ছে? আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আজকে 11ই নভেম্বর 13 তারিখে কি হতে যাচ্ছে, 11, 12, 13। আজকে আমি বিকালবেলা আমি একটু আমজনতার কাছে, আমি সাধারণ জনগণের কাছে আমি সেই বিষয়টা নিয়ে তুলে ধরবো যে 13 তারিখে কি হতে যাচ্ছে। আপনারা একটু কি জানেন যে 13 তারিখে কি হবে না না হবে? এই বিষয়টাকে আমি একটা ভিডিও তৈরি করব। ভিডিওটা আপনারা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। 13 তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশের মাঝে, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন 13 তারিখের বিষয়টা কি আপনাদের অবগত আছে? 13 তারিখটাকে কেন্দ্র করে মানে বাংলাদেশের ভিতরে যে মানে গুঞ্জনটা শোনা যাচ্ছে 13 তারিখে খেলা হবে, 13 তারিখে আওয়ামী লীগের পক্ষ থেকে লকডাউন দিছে এবং হরতাল হবে। সারা বাংলাদেশ কি সেটা মানার উপযোগী নাকি মানবে কি মানবে না? এখন তো বাংলাদেশের ভিতরে বড় বড় নেতাকর্মী, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাংলাদেশের কোনো জায়গার ভিতরে দেখা যায় না, কোনো রকমের যে দেখা যায় না। যেটা দেখা যায় ছোট্ট খাট্ট একেবারে যেগুলা পাতি নেতা, যেগুলাকে বলা হয় পাতি নেতা, যেগুলো আসলে কোনো রকমের ভ্যালিবেশন নাই, তারা আসলে বাংলাদেশটাকে কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারবে? 13 তারিখ কি নেট বন্ধ করে দেওয়া হবে? ভাই নেট বন্ধ করবে কোথা থেকে? এখন তো আর পলক নাই, এখন পলক তো নাই, এখন নেটটা বন্ধ করবে কোথা থেকে? বাংলাদেশে তো পলক নাই, পলক থাকলে না নেট বন্ধ করে দিত 13 তারিখে, বা 12 তারিখ থেকে বন্ধ হয়ে যেত, 13 তারিখ পর্যন্ত বা 14 তারিখ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কিন্তু সেই আসলে কথা হলো যে সেই পলক তো নেই, এখন পলক তো আছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে রাজকীয় খানা খাচ্ছে, রাজকীয়ভাবে চলতেছে, রাজকীয়ভাবে নিরাপত্তা দিয়ে তাদেরকে সেই ইয়ের ভিতরে রাখছে। আরেক ভাই লেখছে বাংলাদেশের নির্বাচন ঘোষণা হবে, ঘোষণা হবে, নির্বাচন ঘোষণা হবে। ও আচ্ছা, একদম ঠিক বলেছেন, হয়তো হতে পারে সেই। কিন্তু কথা হলো যে তারিখের আলোটা কেন আসলো, 13 তারিখের কথাটা কেন আসলো, এই 13 তারিখটাকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভিতরে? 13 তারিখটার ভিতরে, 13 তারিখ কি বাংলাদেশের কোনো একটা ঐতিহ্য কোনো দিন, নাকি সেই দিনের ভিতরে আওয়ামী লীগের কোনো একটা বিষয়, সেই বিষয়গুলো কিছু বোঝে না, কিছু বোঝে না, আচ্ছা কিছু বোঝে না, কিছু বোঝে না, বুঝলাম, কিছু বোঝে না নাকি জানি না। তবে 13 তারিখের নিয়ে যে গুঞ্জনটা শুরু হয়েছে বাংলাদেশের ভিতরে তুমুলভাবে ঝড় তুফান তো চলতেছে মানুষের মনের ভিতরে, হৃদয়ের ভিতরে, মানুষের মানে চাপা একটা ভিতরে কষ্ট বা ইয়া বলতে পারেন বা অনেক কিছুই চলতেছে, মনে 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 চলতেছে এবং সব দলীয়দের ভিতরে একটা আতঙ্কের ভিতরে আছে, একটা ভয়ের ভিতরে আছে। বাংলাদেশে প্রশাসন থেকে শুরু করে যতগুলো বাহিনী আছে ততগুলো বাহিনীর ভিতরে একটা আতঙ্কের মধ্যে আছে 13 তারিখ। 13 তারিখের ভিতরে বাংলাদেশে আসলে কোন ধরনের কি হতে যাচ্ছে, নাকি শেখ হাসিনা 13 তারিখে বাংলাদেশে আসবে? দেখ, শেখ হাসিনা কি বাংলাদেশে 13 তারিখে আসবে? হ্যাঁ, 13 কি লাইভ আচ্ছা কি ভাই লেখছেন, আচ্ছা বলতে পারতেছি না। যাই হোক, আরেকটা আছে নিচে আছে, এভাবে কি লর্তা লর্তা শেষ কে বইয়ে ভিতরে ঢুকাইছিস, মানে এটা কি কি লেখছেন? আচ্ছা, একটু আমার চ্যানেলটা উপরে আমি একটু লিখে দিই, আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। IM Bangla TV আমি লিখে দিতেছি, তারপর লিখবো IM, তারপরে লিখলাম বাংলা, তারপরে টিভি আপডেট, এটুকুই লিখলাম। IM Bangla TV update, শুধুমাত্র এতটুকুই লিখলাম। লিখে এইখানে দিলাম। দেওয়ার পরে এইটাকে একটু ছোট করে আমার মাথার উপরে দেই, জানি সবারই দেখার জন্য। IM Bangla TV update. আচ্ছা হ্যাঁ, এভাবে লর্তা শেষ কে বইয়ের ভিতরে ঢুকিয়েছে, এভাবে কি লর্তা বুঝলাম না ভাই, আপনার ভাষাটা আমি বুঝলাম না। <coughs> আপনার ভাষাটা আমি বুঝলাম না। বাংলা দেশে কা কি হালো করছে হাই ভাই, আপনি হয়তো হিন্দিতে লিখতেছেন, হিন্দি আমার জানা নেই, আমার হিন্দি আমি আসলে ওইভাবে বুঝি না, আমি হিন্দি ভাষা বলতে পারি না। উপরে দেখবেন IM Bangla TV YouTube channel লেখা আছে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা অন করে দেবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। 13 তারিখে বাংলাদেশের ভিতরে প্রধানমন্ত্রী আসতে চলেছে। আমার বিষয়টা হচ্ছে এরকম যে 13 তারিখের ভিতরে বাংলাদেশের ভিতরে প্রধানমন্ত্রী আসতে চলেছে এবং 13 তারিখের ভিতরে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, এসে দেখবে যে বাংলাদেশের কি কি পরিস্থিতি হয়েছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির একটা বর্ণনা তিনি নিজের চোখে দেখে যাবেন এবং সেটাকে বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। এটাই সাধারণত সম্ভবত হতে পারে। বাংলাদেশের ভিতরে শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসে হাসবে, মেট্রো রেল থেকে শুরু করে মেট্রো রেলের যে পুড়িয়ে দিছে সেগুলো দেখবে, তারপরে পদ্মা সেতুটা ঠিক আছে কিনা সেটা হয়তো দেখলে দেখতে পারে, আরও অনেক কিছু দেখলে দেখতে পারে। কোথা থেকে দেখতেছেন ভাই আপনার? <coughs> কোথা থেকে দেখতেছেন?
যে যেখান থেকে দেখতেছেন, আপনারা কেউ যদি খারাপ কোনো ভাষা লেখেন তাহলে এখানে লেখা আসছে this message is hold review, মানে আমাকে সেই মেসেজটা রিভিউ করতে বলতেছে। আচ্ছা যাই হোক, যেটাই হোক না কেন, আমি 13 তারিখ নিয়ে কথা বলতেছিলাম। 13 তারিখ নিয়ে যে গুঞ্জনটা চলে আসছে, সেই গুঞ্জনটার ভিতরে, সেই গুঞ্জনটা নিয়ে আমি কথা বলবো। 13 তারিখের ভিতরে কি হতে যাচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে 13 তারিখে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে নাকি প্রশাসন সেই 13 তারিখ, সেই 13 তারিখকে <coughs> ঠিক মতন ট্যাকেল দিয়ে
চালু করে দাও।
যাও। 13 তারিখ, বাংলাদেশের 13 তারিখ, 13 তারিখে কি হবে সেটা আসাম কে হবে আচ্ছা কি হবে? আচ্ছা ভাই আপনি হিন্দিতে লিখতেছেন, মিজানুর নূর মুশিক, মিজানুর মুশিক নাকি লিখছেন? মুশিক, মিজানুর মুশিক, আপনি হিন্দিতে লিখতেছেন। হিন্দিতে আমি একটা বেশি একটা পারদর্শী নেই, হিন্দিতে আমি আসলে ওইভাবে মানে বলতে পারি না বা ইয়ে করতে পারি না। আপনি যদি পারেন আপনি বাংলায় লেখেন, বাংলায় বা ইংলিশে লেখেন, সমস্যা নেই। হিন্দি ভাষাটা আমি বুঝি না, হিন্দি ভাষাটা আমার, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। 13 তারিখে যে সাউন্ড কমাও, একেবারে সাউন্ড কমাও, ব্যাগে যাও, দাও আমি ইউটিউব দিয়ে দিই,
তো নেট নাই কা কই
নেট আছে, তুমি ইয়েতে যাও, আমি দেখাই। হ্যাঁ
দাও
ধরো, যে যেখান থেকে দেখতেছে ওকে। আচ্ছা একজন লেখছে ওকে, হ্যাঁ ওকে লেখছে, একজন লেখছে ওকে, আচ্ছা ওকে লেখছে, আরেকটা কি ভাই জানি কি লেখছে জানি না। তবে এই মেসেজটা আমার কাছে এখানে দেখানো হয় নাই বা গাইডলাইনের কারণে আমাকে এখানে শো করে নাই। I am Assam India.